নমস্কার, আমি সিদ্ধার্থ, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আর সেই সঙ্গে সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের নিয়ে যাব বহরমপুর পঞ্চাননতলায় বাবা পঞ্চানন এবং মা আনন্দময়ীর মন্দিরে, আর জানাবো সেখানকার ইতিহাস। তো চলুন আমরা দেখি সেই ভিডিও। আজ আপনাদের নিয়ে যাচ্ছি বহরমপুরের পঞ্চাননতলায় বাবা পঞ্চানন ও মা আনন্দময়ীর মন্দিরে। বহরমপুর বাসস্ট্যান্ড থেকে অটো বা টোটো করে খুব সহজেই চলে আসতে পারেন বহরমপুর বিডিও অফিস সংলগ্ন এই মন্দিরে। জনশ্রুতি আছে পাঁচশো বছরেরও অধিক প্রাচীন এই বাবা পঞ্চানন। নবাব সিরাজউদ্দৌলার ম্যাপেও নাকি উল্লেখ আছে এই মন্দিরের। আরও শোনা যায় সিপাহী বিদ্রোহের প্রথম গুপ্ত সভা নাকি এই মন্দির প্রাঙ্গণেই অনুষ্ঠিত হয়। একটা সময় এই এলাকা ছিল ঘন হিন্দু জনবসতিপূর্ণ এবং একশো আটটা শিব মন্দির ছিল এখানে, এবং মন্দির সংলগ্ন পঞ্চান্ন বিঘা জমি ছিল ধুলিয়ানের রাজাদের অধীনে। কালস্রোতে মন্দির ধ্বংসপ্রাপ্ত হয় এবং কলেরার মহামারীতে এই এলাকা জনবসতিহীন হয়ে পড়ে। তেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে বহরমপুর স্টেশনের অস্থায়ী কর্মী পঙ্কজ চ্যাটার্জির উদ্যোগে এই মন্দিরের সংস্কারের কাজ শুরু হয়। প্রতিষ্ঠা হয় মা আনন্দময়ীর। পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালে কাদাই নিবাসী গৌতম ঝাঁ বাবা পঞ্চাননের স্বপ্নাদেশ পান এবং মন্দিরের আমূল পরিবর্তন ঘটে। তার আগে বাবা পঞ্চানন ছোট ইট পাথরের টিলার মধ্যে ছিলেন। এই মন্দিরে কালী পুজো ছাড়াও শিবরাত্রি, দুর্গাপুজো, রাস পূর্ণিমা এবং জন্মাষ্টমীতে উৎসব হয়ে থাকে। কালী পুজো উপলক্ষে নরনারায়ণ সেবায় প্রায় পনেরো থেকে বিশ হাজার লোক এখানে উপস্থিত হয়ে প্রসাদ গ্রহণ করেন।